syed mujtaba আলীর রম্য রচনা তোতা কাহিনী। পারস্য দেশের জ্ঞানী গুণীরা বলেন, আল্লাহ যদি আরবি ভাষায় কোরআন প্রকাশ না করে ফার্সিতে করতেন, তবে মৌলানা জালালউদ্দিন রুমির মসনাবি কেতাবখানাকে কোরআন নাম দিয়ে চালিয়ে দিতেন। এ ধরনের তারিফ আর কোনো দেশের লোক তাদের কবির জন্য করেছে বলে আমার জানা নেই। মৌলানা রুমি ছিলেন ভক্ত। তিনি ভগবানকে পেয়েছিলেন কদম্বন বিহারিণী শ্রী রাধা যেরকম করে গোপীজন বল্লভ শ্রীহরিকে পেয়েছিলেন, অর্থাৎ প্রেম দিয়ে রুমি তার আধ্যাত্মিক অভিজ্ঞতা মসনবিতে বর্ণনা করেছেন। বেশিরভাগ গল্পচ্ছলে তারই একটি তোতা কাহিনী। ইরান দেশের এক সওদাগরের ছিল একটি ভারতীয় তোতা। সে তোতা জ্ঞানে বৃহস্পতি, রসে কালিদাস, সৌন্দর্যে রুডলফ ভ্যালেন্টিনো, পাণ্ডিত্যে ম্যাক্সমূলার। সদাগর তাই ফুসরত পেলেই সে তোতার সঙ্গে দুদণ্ড রসালাপ তত্ত্বালোচনা করে নিতেন। হঠাৎ একদিন সওদাগর খবর পেলেন ভারতবর্ষে কার্পেট বিক্রি হচ্ছে আকরা দরে। তখনই মন স্থির করে ফেললেন ভারতে যাবেন কার্পেট বেচতে। জোগাড় যন্ত্র তদ্দণ্ডেই হয়ে গেল। সর্বশেষ গোষ্ঠী কুটুমকে ডেকে জিজ্ঞাসা করলেন কার জন্য হিন্দুস্তান থেকে কি সওদা নিয়ে আসবেন। তোতাও বাদ পড়ল না, তাকেও শুধালেন সে কি সওগাত চায়। তোতা বলল, হুজুর, যদিও আপনার সঙ্গে আমার বেরাদারি ইয়ারগিরি বহু বৎসরের, তবুও খাঁচা থেকে মুক্তি চায় না কোন চিড়িয়া। হিন্দুস্থানে আমার জাত ভাই কারোর সঙ্গে যদি দেখা হয় তবে আমার এ অবস্থার বর্ণনা করে মুক্তির উপায়টা জেনে নেবেন কি? আর তার প্রতিকূল ব্যবস্থাও যখন আপনি করতে পারবেন তখন এই সওগাতটা চাওয়া তো কিছুই অন্যায় নয়। সওদাগর ভারতবর্ষে এসে মেলা পয়সা কামালেন, সব সওগাত কেনা হলো। কিন্তু তোতার সওগাতের কথা গেলেন বেবাক ভুলে। মনে পড়ল হঠাৎ একদিন এক বনের ভেতর দিয়ে যাবার সময় এক ঝাঁক তোতা পাখি দেখে তক্ষুনি তাদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের এক বেরাদর ইরান দেশের খাঁচায় বন্ধ হয়ে দিন কাটাচ্ছে, তার মুক্তির উপায় বলে দিতে পারো? কোনো পাখি খেয়াল করল না সওদাগরের কথার দিকে। শুধু দুঃসংবাদটা একটা পাখির বুকে এমনই বাজ হানল যে সে তৎক্ষণাৎ মরে গিয়ে মাটিতে পড়ে গেল। সওদাগর বিস্তর আফসোস করলেন নিরীহ একটা পাখিকে বেমক্কা বদ খবর দিয়ে মেরে ফেলার জন্য। স্থির করলেন এ মূর্খামি দুবার করবেন না। মনে মনে নিজের গালে ঠাস ঠাস করে মারলেন গন্ডা দুই চড়। বাড়ি ফিরে সওদাগর সওগাত বিলোলেন দরাজ হাতে। সবাই খুশি, নিশ্চয়ই জয় হিন্দ বলেছিল বেটা বাচ্চা সবাই। শুধু তোতা গেল ফাঁকি। সওদাগর আর ও ঘরে যান না, পাছে তোতা তাকে পায়ে ধরে সওগাতের জন্য। সেটি হচ্ছে না। ও খবরটা যে করেই হোক চেপে যেতে হবে। কিন্তু হলে কি হয়, গোপ কামানোর পরও হাত ওঠে অজান্তে চাড়া দেবার জন্য। বেখেয়ালে গিয়ে ঢুকে পড়েছেন হঠাৎ একদিন তোতার ঘরে, আর যাবে কোথায়? আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাত। আসুন আসুন, আসতে আজ্ঞা হোক, হুজুরের আগমন শুভ হোক, ইত্যাদি ইত্যাদি। তোতা চেঁচালো। সদাগর হে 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 করে গেলেন। মনে মনে বললেন, খেয়েছে। তোতা আর ঘুঘু এক জিনিস নয় জানি, কিন্তু এ তো তোতা ঘুঘু। বললে, হুজুর সগাত। সদাগর কাঁটা বাঁশের মধ্যিখানে, বলতেও পারেন না, চাপতেও পারেন না। তোতা এমনভাবে সওদাগরের দিকে তাকায় যেন তিনি বেইমানস্য বেইমান। সাওগাতের ওয়াদা দিয়ে গডড্যাম ফক্কিকারী। মানুষ জানোয়ারটা এইরকমই হয় বটে। তবা তবা। কি আর করেন সওদাগর, কথা রাখতেই হয়। দুম করে বলে ফেললেন। যেই না বলা, তোতাটি ধপ করে মরে পড়ে গেল। তার একটা বেরাদর সেই দূর হিন্দুস্তানে তার দুরবস্থার খবর পেয়ে হার্টফেল করে মারা গেল। এরকম একটা প্রাণঘাতী দুঃসংবাদ শুনলে কার না কলিজা ফেটে যায়। দিলের দোস্ত তোতাটি মারা যাওয়ায় সওদাগর তো হাও মাও করে কেঁদে উঠলেন। হায় হায়, কি বেকুব, কি বেক্ষল আমি, একই ভুল দুবার করলুম। পাগলের মতো মাথা থাবড়ান সওদাগর, কিন্তু তখন আর আফসোস করার ফয়দা নেই। ঘোড়া চুরির পর আস্তাবলে তালা মেরে কি লভ্য? সওদাগর চোখের জল মুছতে মুছতে খাঁচা খুলে বের করে আঙিনায় ছুঁড়ে ফেললেন। তখন কি আশ্চর্য, কি কেরামতি, ফুরুত করে তোতা পাখি উড়ে গিয়ে বসল বাড়ির ছাদে। সওদাগর তাজ্জব হাঁ করে তাকিয়ে রইলেন তোতার দিকে। অনেকক্ষণ পরে সম্বিতে ফিরে শুধালেন, মানে? তোতা এবারে প্যাঁচার মতো গম্ভীর কণ্ঠে বলল, হিন্দুস্তানে যে তোতা আমার বদনসিবের খবর পেয়ে মারা যায়, সে কিন্তু আসলে মরেনি। মরার ভান করে আমাকে খবর পাঠালো, আমিও যদি মরার ভান করি তবে খাঁচা থেকে মুক্তি পাব। সওদাগর মাথা নিচু করে বললেন, বুঝেছি, কিন্তু বন্ধু যাবার আগে আমাকে শেষ তত্ত্ব বলে যাও, আর তো তোমাকে পাব না। তোতা বললে, মরার আগেই যদি মরতে পারো তবেই মোক্ষ লাভ। মরার ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, মান অপমান বোধ নেই। সে তখন মুক্ত, সে নির্বাণ মোক্ষ সবই পেয়ে গিয়েছে। মরার আগে মরবার চেষ্টা করো। এই গল্প ভারতবর্ষে বহু পূর্বে এসেছিল। কবির বলেছেন, ত্যাজ অভিমানা শিখ জ্ঞানা, সত্যগুরু সঙ্গত তর্ত হ্যায়, কহে কবীর কই বিরল হংসা, জীবত হিতে মর্ত হ্যায়।
অভিমান ত্যাগ করে জ্ঞান শেখো, সত্যগুরুর সঙ্গ নিলেই ত্রাণ। কবির বলেন, জীবনেই মৃত্যু লাভ করেছেন সেই রকম হংস সাধক বিরল। আর বাংলাদেশের লালন ফকিরও বলেছেন, মরার আগে মোলে সমন জ্বালা ঘুচে যায়, জানগে সে মরা কেমন, মুর্শিদ ধরে জানতে হয়।